আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম?
আমার নাম মুজাফফর পরানিক।
এই চরের জায়গাটার নাম কি? এই জায়গাটার?
ফিলিপনগর মজা।
ও, এখানে প্রতিদিন কিভাবে দিন শুরু করেন আপনারা?
আমরা দিন শুরু করি ধরো বেলা ডুববি গরু বাছুর চড়া, আমরা গৃহস্থালি কাজ করি। সকাল থেকে ভর্তি কাটনো, গরু চড়াচ্ছি, আমার কর্ম আমি বলি।
হ্যাঁ।
এইরকম কর্মী ধরো আমার চাষি লোকের।
আপনি এখানে দীর্ঘ কত বছর হলো আছেন?
এখানে দীর্ঘ তোমার আমার আসাতে উপরে আমার বাড়ি আসতে বলি, বুঝলে? ওই দেখো ওখানে ছিল ওই সরে, ওখান থেকে এখানে আসা হচ্ছে আমার 5 বছর।
হ্যাঁ। বর্ষাকালে নদী ভাঙনের ভয় কেমন হয়? আপনি যেহেতু দীর্ঘদিন এখানে ছিলেন।
বর্ষার কালে ভয় এক একটু পোকামাকড়ের হয়, আর ধর পোকামাকড়ের হয়।
পোকামাকড় না?
আর ধরো আর একটা কথা কি বাপু, জায়গা হচ্ছে বীরভূম জায়গা, বুঝলে? জানোই তো এখনকার দুনিয়ার যোগ কি খারাপ, ওই সমস্যাটা ভয় লাগে।
হুম।
হয়তো এখানে আসি কোনো দিক থেকে কেউ আসি বান্দি সান্দি, এই একটা ভয় লাগে, তাছাড়া অন্য কোনো।
এগুলো তো সরকারকে পদক্ষেপ নিতে হবে এগুলো।
তো হ্যাঁ, সব তো সরকারি যে ছিল, বর্তমান যে সরকার এই 5 বছর তো আর আমি গেল 10 বছর।
এখন কি বলতে চান, এখন কি ভালো নাই?
হ্যাঁ, এখন এখন যখন সরকার তো এখনো কোনো একটা স্থানীয় তো সরকারি গঠন হয়েছে কি, হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, না না হয়নি, কিন্তু আর যেগুলো আছে তারা তো বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করছে, সেখানকার জায়গাগুলো পর্যবেক্ষণ করে শান্তিময় গড়ে তুলছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে এখনো সেটা হয়নি।
তাহলে না, আর না, এখন বর্তমানে আমার এখানে শান্তিতে আমরা, বুঝতে পারিস? আমরা যখন থাকি চরের ভেতরে গরু বাছুর।
আপনার ছেলে মেয়ে কি এখান থেকে কোনো জায়গায় স্কুলে পড়াশোনা করতে পারে, কিংবা আপনার নাতিপুতি কোন স্কুলে যায়?
হ্যাঁ, আমার এই দেখো এই বড় ছেলে আমার ঢাকায় গার্মেন্টসে থাকে, ওখানে আমার এই ছেলের এক টাইমই লেখাপড়া করে।
ঢাকাতে?
হ্যাঁ, ঢাকাতে করে। তারপরে আর বর্তমান আর দুইটি ছেলে, ছেলে ছোটো, ওরা ফরিদপুর ময়দার মেলে কাজ করে, বুঝলে? ছোটো বেটার বউ ছেলে ময়দা ওই ফরিদপুরে বাসা ভাড়া থাকে। আর মাঝি বেটাও সেই ফরিদপুর ময়দার মেলে থাকে। মাঝি বেটার একটা মেয়ে জায়গায় স্কুলে লেখাপড়া করে ব্লকের উপরে।
হুম, এইখানে পাশে স্কুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এখানে আপনি যখন অসুস্থ হন কিংবা আপনার পাড়া প্রতিবেশী কেউ যদি অসুস্থ হয়, তাহলে চিকিৎসার কি কোনো সমস্যা হয়?
চিকিৎসার সমস্যা হয় কি বাপে, এখন যেতে হবে, ওই পাড়ায় ফোন করতে হবে, নাহলে নিজের আত্মীয় স্বজন ডেকে যে ভাব যেতে হবে, কিংবা দেখা যাচ্ছে তোমার শরীর খারাপ তার আগেই যেতে হবে। এই
হঠাৎ যদি কেউ অসুস্থ হয় সেই ক্ষেত্রে তো আশেপাশে কোনো হচ্ছে চিকিৎসালয় নাই, কোনো হাসপাতাল নাই, এটুক নাই।
না, এইটুক নাই বাপ, এইটুক নাই ইনশাল্লাহ।
কিন্তু আসলে তো সরকারের এটা পদক্ষেপ নেওয়া উচিত। এখানে আসে যত বড় এলাকা, এটা এটা অনেক বড় চর, এখানে তো একটা ছোট ক্লিনিক হোক হাসপাতাল হোক এটা করা উচিত সরকারের।
হ্যাঁ হ্যাঁ, বড় শহর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা করা উচিত, কিন্তু এই এই ধরো এই জায়গাটা যেন পানি হয় না, এখানে একটা সরকারি হয়তো যে কোনো একটা দেখা যাচ্ছে কিছু বহু বহু জায়গায় আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই উত্তরে আগে আমরা ধান কাটতে যেত গিরি ধানে যে বৈশাখ মাসে দেখা যায় বিলের মধ্যেই বেশ একটা সরকারি একটা বেশ ঘর, ওখানে গেলে পরে আমরা ধান কাটতে টাটতে শরীর টরিল ব্যথা ট্যাথা হলে ওই হাসপাতালে বড়ি পাতুক, কাশির বড়ি পাতুক, মেলা কিছু ওইসব পাই, কিন্তু আমার এইটুকু নেই, আমার এখানে পাই।
ওখানে পাইতেন, কিন্তু আমাদের এখানে পান না।
এগুলো তো সরকারকে, হ্যাঁ, এগুলো তো সরকারকে আপনি জানাতে হবে।
আমার এই শহরে নাই, বুঝলে? হয়।
কেউ কি এমনকি কেউ এখন পর্যন্ত, আপনি যেহেতু দীর্ঘ অনেক বছর আছেন এখানে, যুগ যুগ হয়ে গেল, আপনি বড় হয়েছেন, আপনার নাতিপুতি বড় হয়েছে, ছেলেরা বড় হয়েছে, তো এতগুলো বছরের মধ্যে কোনো সরকার আজ পর্যন্ত এখানে ছোট একটা ক্লিনিক দেয় না, একটা হাসপাতাল দেয় নাই।
হ্যাঁ। না বাপ, সে অভিজ্ঞতা দিনই, অভিজ্ঞতাও দিনই। আবার এই যে গায়ের এমপি টেমপি মেম্বার চেয়ারম্যান হলে তো অনেক গায়ের উপকার হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ইয়া হয়নি। একটা যদি একটা দেশের চেয়ারম্যান মানে অনেক কিছু, যদি চেয়ারম্যান মনে করে যে এই জায়গাটায় এই ঘরগুলো আছে একটা ছোটোখাটো একটা স্কুল বানা দিই, তাও পারে, পারবে না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তাই সেটা পারবে।
তারপরে যদি ওরা ইচ্ছা করে যে এখানে একটা যাক সপ্তাহান্তরে যেরকম ধরো একটা একটা ডাক্তার এক সপ্তাহের ভিতরে হয়তো সরকারি ওষুধ পানি কিছু আইলো, ইয়াও দিলে দিতে পারে, চেয়ারম্যানের ক্ষমতা আসতে হইলে।
একটা ডাক্তার, একটা ডাক্তার আসলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, চেয়ারম্যান এমপির তো ক্ষমতা আছে, যেহেতু আমাদের নিজের এলাকার আশপাশের মেম্বার চেয়ারম্যান এমপি।
কিন্তু এগুলো, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো তো ধরো কেউ অভিজ্ঞতা নিনি, হয়েও নি। আমরা এখন এই বড়ির দরকার হলে ওই দেখো যা 10-20 দিন করে ফাঁকা ধরে আনি থুইছি, খাই, শরীরে জ্বর আসি 3 দিন পড়ি শুনো, কাল দৌড় দিয়ে যা ওষুধ পানি নিয়ে আসি এই। তাছাড়া আর বুদ্ধি নেই। আর বর্ষার সময় তোমার ওই নৌকা ওই পারতে আসবি, তো এইভাবে যেতে হবে, মরে গেলে তো আস্তে আস্তে মরেও যেতে পারি এই। তাছাড়া কোনো অভিযোগ নাই যে তাড়াতাড়ি একটা জিনিসের সংগঠন হয়,
যা ধন্যবাদ আমার প্রিয় চাচাকে তার মূল্যবান যে এই সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা জানতে পারলেন যে এই যে এত বড় একটা চর, এই চরের মানুষদের এত পরিমাণ দুঃখ কষ্ট, এখানে একটা হাসপাতাল নেই, এখানে একটা স্কুল নেই।
বুঝলে?
তারা ইনস্ট্যান্ট যদি তাদের কোনো রোগ হয়, ওষুধ হয়, তারা সেটা যেতে পারে না, তারা অনেক বিপদ সম্মুখীন হয়। তো আমি সরকারের কাছে একটা আবেদন করব যে এই যে এত বড় চর, এটা আমাদের দৌলতপুর থানায় অবস্থিত, তো আপনারা অন্তত একটা যেই এমপি হন, আমাদের এই দৌলতপুরে একটা এমপি হন, মন্ত্রী হন, এখানে অন্তত সাপ্তাহিকভাবে একটা ক্লিনিক খুলে একটা অন্তত একটা করে ডাক্তার এবং সরকারি কিছু ওষুধ পানি আপনারা অবশ্যই এখানে ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, যেই হোক, হ্যাঁ হ্যাঁ, হয়তো সপ্তাহ পর ডাক্তারটা আইলো, হয়তো যা পানো ধরো এই যে কিনে টিনে নিয়ে আসি।
হ্যাঁ
এমন সময় আছে ডাক্তার, সরকারি ডাক্তারের এক চিকিৎসা বাপ, আর এই ডাক্তারের এক চিকিৎসা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখানে গেলে টাকা নিয়ে যেতে হবে। আমরা তোমার ওই কুষ্টিয়ায় যে ভাটো ফরিদপুরে, আমরা তাহলে গরিব মানুষ, ওই দেশে পাইটো খাটতে গেছিলি বহুদূর।
হ্যাঁ,
গেস্টের বাদ কাজ করতে করতে আমরা দেখা যাচ্ছে এক বিলের মধ্যে বেশ সুন্দর ওই বৃহস্পতিবারে এই হাসপাতাল খুলে। ওই বৃহস্পতিবার দিন তখন সকালবেলা আমরা গেলে এই 4 দিনকার 5 দিনকার করে বিটেরা ওষুধ দিত যে খানগা, আবার 7 দিন পরে আমরা খুলবো, আবার আসো, এইভাবে। কিন্তু এই জিনিসটা এই ভেতরে নাই। এই এই জিনিসটা হলে অনেক অনেক উপকার হয়।
হুম, অনেক উপকার হতো আপনাদের। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ চাচাকে।
কে বাবা এই সারা
অবশ্যই সরকারের এটা দৃষ্টিতে রাখতে হবে যাতে এই পুরো এলাকাটা, এই চরটাই একটা অন্তত একটা স্কুল এবং একটা ক্লিনিক হোক, ছোট হাসপাতাল হোক, এবং সাপ্তাহিকভাবে যেন একজন ডাক্তার আসে এখানে এবং তাদেরকে তাদেরকে সুচিকিৎসা দেয়।
হ্যাঁ।
ধন্যবাদ।